নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী সপ্তাহে শপথ নেবেন। তার এই শপথ অনুষ্ঠানে অংশ নেবেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়াম। ষোলো জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম একথা জানান। তিনি বলেন, আগামী বিশ জানুয়ারি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে তাদের আমন্ত্রণে যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়াম অংশগ্রহণ করবেন। তিনি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে যে ঐতিহ্য আছে সেখানে বিদেশি মিশন প্রধান যারা আছেন তারা সবসময় দাওয়াত পান এবং এবারও সেই একই ঐতিহ্য অনুসরণ করা হচ্ছে। আমাদের কাছে যে চিঠি আছে সেখানে পরিষ্কারভাবে বলা আছে, যুক্তরাষ্ট্রের বিদেশি মিশনের প্রধান যারা আছেন তারা ওই অনুষ্ঠানে আমন্ত্রিত। প্রসঙ্গত, ডোনাল্ড ট্রাম্প আগামী বিশ জানুয়ারি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন। Desk report, Ajbarta, Dhaka.